আজ শনিবার আঠাশে কার্তিক দু হাজার পঁচিশ সালের পনেরোই নভেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে উৎপন্না একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আজ আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা একশো আটবার করে এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। নিজের মনস্কামনা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে জ্ঞাপন করুন। পারলে আজ রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করুন। একাদশীর এই মহান ব্রত পালন করুন। যারা পারবেন না, সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করবার প্রচেষ্টারত আপনাদের হওয়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন, এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি একাদশী, তার কারণ বর্তমানে শনি বক্রি আছে, বুধ বক্রি আছে, বৃহস্পতিও অতিচারী হয়েছে, বক্রি হয়েছে, সূর্য শুক্রের কিন্তু সংযোগ চলছে। একই সাথে কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করছি ওভারঅল একটা turmoil situation in terms of geopolitics, economics, politics, আমাদের সোশ্যাল সার্কেল সকল ক্ষেত্রেই। তাহলে যত বেশি আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে আমরা যুক্ত থাকবো থাকবো ততই কিন্তু আমরা নিজেদেরকে প্রোটেক্টেড রাখতে পারবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা হার্টের রোগী আছেন তাদের বলবো চা কফি খাওয়া এটি কিন্তু আপনাদের জন্য খুব একটি সঠিক নয়। ক্যাফেন জাতীয় জিনিস থেকে আপনারা নিজেদেরকে অ্যাভয়েড করবার চেষ্টা করুন। কোনো প্রকার নেতিবাচক পরিস্থিতির আশ্রয় যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নতুন নতুন অর্থনৈতিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করতেই পারেন, তবে কোনো প্রতিশ্রুতিতে নিজেকে সঁপে দেওয়ার আগে সব দিক বিচার বিবেচনা করে নিতে যেন ভুলবেন না। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। দিনের বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে নষ্ট করতে পারেন, আলসেমি করলেই ক্ষতি, তাহলে মূল্যবান সময় কিন্তু নষ্ট হতে পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।
আজ আপনাদের প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তো তুলবেন, পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করতে যেন ভুলবেন না।